প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকেই স্বাগত। আজকের আমরা ক্লাস 11-এর নিউটনের গতিসূত্র সংক্রান্ত কয়েকটি গাণিতিক সমস্যা সমাধান করার চেষ্টা করব। এর আগেও আমরা নিউটনের গতিসূত্র সংক্রান্ত কয়েকটি গাণিতিক সমস্যা সমাধান করেছিলাম। আজকের ক্লাসে অন্য কয়েক ধরনের গাণিতিক সমস্যার সমাধান করব। চলো প্রথম গাণিতিক সমস্যাটি কি আছে সেটা একটু লিখি, তারপরে নয় সমাধান করার চেষ্টা করছি। প্রথম গাণিতিক সমস্যাটি বলছে এরকম, এই অঙ্কটা তোমরা অনেক জায়গায় দেখে থাকবে। ছাদ থেকে একটা দড়ির সাহায্যে, এরকম একটি দড়ির সাহায্যে এখানে কি করা হয়েছে, একটা খাঁচা ঝোলানো আছে, এরকম একটি খাঁচা ঝোলানো আছে। আর কি হয়েছে, এই খাঁচার মধ্যে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। এই খাঁচাটির মধ্যে ধরো এখানে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, এই তো খাঁচা, খাঁচার মধ্যে এখানে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। হ্যালো, বলছে খাঁচাটির ভর স্মল এম, ব্যক্তিটির ভর ক্যাপিটাল স্মল এম। আচ্ছা কি হবে, এরকমভাবে যদি দড়িটা না বাঁধা থাকে এই প্রান্তে, এই যে আলম্ব বিন্দু থেকে যদি বাঁধা না থাকে, তাহলে তো খাঁচা সমেত ব্যক্তিটি পড়ে যাওয়া উচিত। কিন্তু গল্পটা কি হয়েছে, এই খাঁচার প্রান্ত থেকে এই যে দড়িটি গিয়েছে, এই প্রান্তের দড়িটি এই ব্যক্তিটা ধরে আছে, এই দড়িটি কিন্তু এই ব্যক্তিটা ধরে আছে। বলছে এই ব্যক্তিটি কত বল প্রয়োগ করে ধরে থাকলে পুরো সংস্থাটি সাম্য অবস্থায় থাকবে। প্রশ্নটা দেখো বুঝতে পারলে কিনা। এই দড়ির প্রান্তে যদি না বল প্রয়োগ করতো তাহলে কি হতো, পুরো সংস্থাটি নিচের দিকে নেমে আসতো। কি করছে, দড়িটা এখান থেকে বাঁধা আছে, ওই প্রান্ত থেকে গিয়েছে, এই প্রান্তে ধরে আছে। বলছে দড়ির প্রান্তে কত বল প্রয়োগ করলে দড়িটি সাম্য অবস্থায় থাকবে। এখন আমি যদি ছবিটি আর একটু পরিষ্কার করে আঁকার চেষ্টা করতাম, দাঁড়াও ছবিটা একটু পরিষ্কার করে আঁকার চেষ্টা করি। কেমন ছিল খাঁচাটি, আমি খাঁচাটিকে এরকম করে আঁকলাম। আর খাঁচার এই যে প্রান্ত থেকে এখানে একটা দড়ি গিয়েছে যেটা মানুষ ধরে আছে, এখানে একটা দড়ি আছে যেটা এখানে বাঁধা আছে, একটাই দড়ি এরকমভাবে ঝোলানো আছে। মানুষটি কোথায় আছে, এই মেঝেতে আছে, তাই তো। মানুষটি কি করছে, এই দড়িটির প্রান্তে বল প্রয়োগ করে টেনে ধরে আছে, এ বল প্রয়োগ করে টানছে। বলছে এই বলের মান কত হলে কি হবে, সংস্থাটি সাম্য অবস্থায় থাকবে। এ বল প্রয়োগ করে টানছে, এখানে প্রযুক্ত বল এফ মানে এই দড়িতেও প্রযুক্ত বল কি হবে এফ। যেহেতু দড়িটি ভারহীন, কোশ্চেনে বলে দিচ্ছে দড়িটি ভারহীন, অপ্রসার্য, অপ্রসার্য মানে টানলে দৈর্ঘ্য বাড়ে না এবং ভারহীন। ফলে আমি যদি এখানে এফ বল প্রয়োগ করে ব্যক্তিটা দড়িটাকে টানে, এপারের প্রান্তে প্রযুক্ত বলের মান কত হবে? দড়িতে প্রযুক্ত বলের মান এফ হবে। কোন দিকে? দড়িতে প্রযুক্ত বলের মান সবসময় কোন দিকে ক্রিয়া করে? যে বিন্দু থেকে ঝোলানো আছে সেই বিন্দুর দিকে ক্রিয়া করবে, ওই জন্য এই দিকে ক্রিয়া করলো। আর কি বল ক্রিয়া করছে? আর ক্রিয়া করছে এই মেঝের, ওই মেঝের বলছে এই যে খাঁচাটির ভর এমজি নিচের দিকে ক্রিয়া করছে। আচ্ছা, মানুষটির ভর এমজি নিচের দিকে ক্রিয়া করছে, তাই তো নাকি? মানুষটির ওজন নিচের দিকে ক্রিয়া করছে, ভর নয় ভার বলবো। আর খাঁচাটির ওজন নিচের দিকে ক্রিয়া করছে। আর কি, মানুষটি ধরলাম খাঁচাটির ওপর প্রতিক্রিয়া বল আর দিয়েছে, লম্ব খাঁচাটির মেঝেতে লম্বভাবে আর বল প্রয়োগ করেছে। কি ধরছি? মানুষটি খাঁচাটির মেঝেতে আর লম্ব বল প্রয়োগ করে, হলো। আর কি হচ্ছে? মানুষটি খাঁচাটির মেঝেতে আর লম্ব বল প্রয়োগ করেছে বলে মেঝেও মানুষটির উপর কি করবে? আর প্রতিক্রিয়া বল দেবে, অর্থাৎ উপরের দিকে একটি আর প্রতিক্রিয়া বল ক্রিয়া করবে মানুষের উপর। দেখো আমরা এখানে এই যে সমস্যাটা, গাণিতিক সমস্যাটায় বস্তুগুলির উপর ক্রিয়াশীল বলগুলি চিত্রে দেখালাম, যে কোথায় কত বল ক্রিয়া করছে সেটা চিত্রে দেখিয়ে দিলাম, হলো। তাহলে আমরা যদি দুটো বস্তুকে পৃথক পৃথক করে নিই, এখানে দুটো বস্তু বলতে কি বোঝায়? খাঁচাটি একটি বস্তু এবং মানুষটি একটি বস্তু। দেখি প্রত্যেকটা বস্তুর ওপর কত কত বল ক্রিয়া করছে সেটা একটু আঁকার চেষ্টা করি। তাহলে আমরা এবার কি করব? খাঁচা ও বস্তুর ওপর ক্রিয়াশীল বলগুলি চিত্রে দেখানো হলো। চলো চিত্রে দেখাই। খাঁচাটির উপর কি বল প্রয়োগ করছে। আমরা খাঁচাটির ছবি যদি আঁকি ছোট্ট করে, এই খাঁচাটির একটা ছোট্ট প্রতিকৃতি আঁকলাম। এখানে কি কি বল ক্রিয়া করছে? খাঁচার ওজন নিচের দিকে ক্রিয়া করছে, মানুষ কর্তৃক প্রতিক্রিয়া বল, মানুষটি আর বল খাঁচার উপর প্রয়োগ করেছিল মেঝেতে, আর কি করছে? এ বল ওপরে ক্রিয়া করছে, যে বলে কি করছিল মানুষ খাঁচাটিকে ধরে টানছিল, তাই না? সেই বলটি ক্রিয়া করছে। আর কি বল ক্রিয়া করছে? আর কোনো বল ক্রিয়া করছে না, এটা খাঁচার ক্ষেত্রে। আচ্ছা, মানুষটির ক্ষেত্রে দেখি কি কি বল ক্রিয়া করছে। এই তো মানুষটি মেঝেতে কি করেছিল? ওজন প্রযুক্ত হচ্ছিল এমজি, আর কি প্রযুক্ত হচ্ছিল? ওপরে হচ্ছে একটা এফ বল প্রয়োগ করে টানছিল ওপরের দিকে, এই যে এফ বল প্রয়োগ করে টানছিল, তাই না? আর কোনো বল ক্রিয়া? হ্যাঁ, আর একটা বল ক্রিয়া করেছে, কোনটা বলো তো? এই প্রতিক্রিয়া আর মেঝে কর্তৃক প্রতিক্রিয়া বলটাও উপরের দিকে ক্রিয়া করেছে। তাহলে আমরা মানুষটির উপর প্রযুক্ত বলগুলি দেখালাম, মানুষের উপর কি কি বল ক্রিয়া করলো। এখন যদি আমি গতির কথা ভাবি, গতি বলতে এই বস্তুগুলির গতির প্রকৃতি যদি ভাবি, দেখব সবকটি বস্তু অর্থাৎ দুটি বস্তু এখানে স্থির আছে, তাই তো নাকি? ফলে আমি বলতে পারি খাঁচার ক্ষেত্রে খাঁচার গতি বিবেচনা করে কি বলা যায়, দেখো বিবেচনা করে কি পাচ্ছি, খাঁচার গতি বিবেচনা করে বলতে পারি যেহেতু খাঁচাটি স্থির আছে, অর্থাৎ ওপরের দিকের বল এবং নিচের দিকের বল সমান, অর্থাৎ F minus mg plus R সমান 0। কেন? দেখো খাঁচার উপরের দিকে কি বল ক্রিয়া করছে এফ, আর নিচের দিকে কি mg আর আর, কিন্তু খাঁচাটি কি আছে, খাঁচাটি স্থির আছে, অর্থাৎ ওপরের দিকের বল এবং নিচের দিকের বল কি হবে, যোগফল শূন্য হবে, বা ওপরের দিকের বলের মান মাইনাস নিচের দিকের বলের মান সমান শূন্য। বিয়োগ কেন? যেহেতু দুটি বল বিপরীত দিকে ক্রিয়া করছে, বোঝা গেল? আচ্ছা, এবার মানুষের এই পাশে করি, মানুষের ওপর ক্রিয়া, মানুষের গতি বিবেচনা করে পাই, গতি বিবেচনা করে পাই, দেখো কি পাই, মানুষের ওপর কি বল ক্রিয়া করছে, দুটো বল ওপরের দিকে এবং একটি বল নিচের দিকে, মানুষটিও কিন্তু স্থির অবস্থায় আছে, আমাদের প্রশ্নে বলেছে তো পুরো সংস্থাটি স্থির অবস্থায় থাকবে, অর্থাৎ মানুষটির গতি যদি বিবেচনা করি, মানুষের উপর দুটো বল এফ প্লাস আর উপরের দিকের বল মাইনাস নিচের দিকের বল সমান কি হবে 0। দেখো ওপরের দিকের বল প্লাস নিচের দিকের বল সমান 0 হলো, প্লাসটা এখানে মাইনাস কেন বসালাম, যেহেতু এমজি বিপরীত দিকে ক্রিয়া করছে। এই সমাধানটা করে আমাদের কি করতে হবে, ওই এফ এর মান, এটা 1 নম্বর সমীকরণ, এটা 2 নম্বর সমীকরণ। এখানে শুধু এই আর এর গল্পটা বুঝতে হবে, যেন প্রতিক্রিয়া বলটা এমজির সঙ্গে সমান করো না, কারণ এটা মাটিতে নয়, ঝুলে আছে। মাটিতে থাকলে এমজি আর আর সমান হতো, কিন্তু ঝুলে থাকায় মানুষটি মেঝের ওপর কিন্তু এমজি বল প্রয়োগ করে না, মেঝের ওপর চাপ দিচ্ছে, টানলে একটা দড়ি ধরে টানলে কি হয়, মেঝের ওপর চাপ প্রয়োগ করে না, সেই চাপ বা বলের মানটাকে আমরা চাপ বলবো না, সেই বলটাকে আমরা আর ধরেছি। মেঝের ওপর মানুষ কর্তৃক প্রযুক্ত বল আর, আর মেঝে মানুষের ওপর যে প্রতিক্রিয়া বল দিল সেটা হচ্ছে ক্যাপিটাল আর। এবার আমরা এই দুটি সমীকরণ সমাধান করতে পারি, সমাধান করে এফ বের করতে পারি। কি করে দেখো, এই দুটো সমীকরণ থেকে এক কাজ করি, এই দুটো সমীকরণ যোগ করে দিই, 1 নম্বর এবং 2 নম্বর যোগ করলেই চলে আসবে দেখো এফ এর মান। 1 যুক্ত 2 করি, 2 করলে কি আসে দেখো, এফ মাইনাস এটা কত ছিল mg minus R, F minus mg minus R যুক্ত এটা, এটা করলে কত F plus R minus mg সমান 0। অর্থাৎ আর আর কেটে যাচ্ছে, দেখো আর আর কেটে গেল, তাহলে 2F সমান কত হচ্ছে, ওপারে যদি চলে যায় mg plus mg, তাই না? অর্থাৎ আমি এর পরের লাইনটা এখানে লিখে নিচে লিখলে তোমরা দেখতে পাবে না। এখান থেকে এফ সমান বলতে পারি, এফ এর মান কত এলো? M plus capital M into G by 2। এই হলো মানুষ যে বলে খাঁচাটিকে ধরে টানছে সেই বলের মান, বুঝতে পারলে? মানুষ যে বলে খাঁচাটিকে ধরে টানছে। এবার দেখো এই যে এফ এর মান বের করলাম, এই এফ এর মান 1 নম্বর বা 2 নম্বর যে কোনো একটি সমীকরণে বসিয়ে দিলে আর চলে আসবে। আর মানে মানুষটি মেঝের ওপর যে প্রতিক্রিয়া বা ক্রিয়া বল প্রযুক্ত করছিল সেটির মান চলে আসবে। যে কোনো একটি সমীকরণে বসিয়ে দেবে এফ এর মানটা চলে আসবে। এই হলো একটি গাণিতিক সমস্যা। এরপরে আচ্ছা আমি আরটার গণনা করলাম না, তোমরা করে নিও। এরপরে আমরা আরও একটি নতুন গাণিতিক সমস্যার সমাধান করার চেষ্টা করছি। আগে গাণিতিক সমস্যাটা লিখি। এবারের সমস্যাটি আরও গুরুত্বপূর্ণ একটি সমস্যা। দেখো কেমন দিয়েছে, দাঁড়াও পুরোটা মুছে দিই, প্রশ্নটা মুছে দিই, নতুন একটি প্রশ্ন। কি বলছে? এরকম একটি নততলের গল্প দিয়েছে। নততল মানে জানো, যে তলটি অনুভূমিকের সঙ্গে একটা কোণ করে থাকে সেটাকে কি বলে? নততল। আমি অঙ্কটা লিখছি, আগে নততলের কথা বলি। ধরো এরকম একটি নততল থিটা থিটা কোণ বিশিষ্ট একটি নততলে বস্তু রাখা হলো। এই নততলের কোণ হচ্ছে কত? থিটা। এই নততলে একটি বস্তু রাখা হলো, কি হবে? এম ভরের একটি বস্তু রাখলে আমরা জানি এর ওজন এমজি নিচের দিকে ক্রিয়া করে, নিচের দিকে মানে কি ভূমির দিকে। ফলে আমরা এমজি দুটো উপাংশ পাই। আমরা জানি এই কোণটা থিটা হলে এই কোণটাও থিটা হয়। এই উপাংশটা হচ্ছে এমজি কস থিটা এবং এই উপাংশটি হচ্ছে এমজি সাইন থিটা, লম্ব উপাংশ। আমরা ওজনকে দুটো উপাংশে ভাগ করে নিলাম, একটা কস থিটা এবং একটি সাইন থিটা। এই সাইন থিটা উপাংশটি নততল বরাবর ক্রিয়া করায় বস্তুটি এই বলের প্রভাবে, কোন বলের প্রভাবে যেন, এই এমজি সাইন থিটা বলের প্রভাবে নিচের দিকে গতিশীল হয়। এখান থেকে আমরা বস্তুর উপর ক্রিয়াশীল বল, বস্তুর ত্বরণ বা এই পথটা অতিক্রম করতে কত সময় লাগবে বা এই পথের শেষ বিন্দুতে অর্থাৎ নততল বরাবর নিচের দিকে গতিশীল হলে এই বিন্দুতে বেগ কত হবে সেগুলো গণনা করতে পারি। কিন্তু একটা কথা খেয়াল করে দেখো, বলছে এই নততলটি যদি একটা লিফটের মধ্যে থাকে, মানে এমন দিয়েছে, অঙ্কটা একটু জটিল করে দিয়েছে, বলছে এরকম একটি লিফট, যে লিফটটি ইয়ে ত্বরণ সহ ওপরের দিকে উঠছে। এখন লিফট ত্বরণ সহ ওঠা মানে সেটি একটি অজড়ত্বীয় নির্দেশতন্ত্র। এই অজড়ত্বীয় নির্দেশতন্ত্রের মধ্যে এরকম একটি লিফট আছে, এই লিফট বলছি নততল রয়েছে, এই যে নততলটি, যার নতিকোণ কত? সেই থিটা। ওই থিটার নতিকোণ বিশিষ্ট নততলে এরকম একটি বস্তু আছে, হয়েছে এম ভরের বস্তু।
আর কি বলছে, এই নততলটির দৈর্ঘ্য, আচ্ছা নততলের দৈর্ঘ্য মানে ধরো এবি সমান বলছে এল, নততলের ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্যটা কত বলে দিয়েছে এল, নতিকোণটা কত বলছে থিটা, আর লিফটটি কত ত্বরণ সহ উপরের দিকে উঠছে, এ ত্বরণ সহ উপরের দিকে উঠছে। এবার এখানে যদি একটা বস্তু রাখি, সে এই নততল বরাবর নিচে নামতে কত সময় নেবে, বোঝা গেল? অর্থাৎ সি থেকে প্রশ্নটা কি বলছে দেখো, নততল বরাবর বরাবর নামতে কত সময় লাগবে, এই হচ্ছে প্রশ্নটা। অর্থাৎ দাঁড়াও একটু ভালো করে বানানটা লিখি, লাগবে, অর্থাৎ সি থেকে এ বিন্দুতে আসতে তার কত সময় লাগবে। তুমি যদি এইভাবে অঙ্কটা করতে চাও হবে না, কারণ এখানে বস্তুটি যে ত্বরণ সহ নামছিল এখানে সেই ত্বরণ সহ নামবে না, কারণ এখানে দেখো বস্তুর উপর কী হয়েছিল, এমজি বল ক্রিয়া করেছিল, তাই তো নাকি? কেন ওজন, এই যে এই ছবিটার সঙ্গে তুলনা করে দেখো ওজন নিচের দিকে ক্রিয়া করেছিল, কিন্তু এক্ষেত্রে এমজি তো থাকবে, তার সঙ্গে সঙ্গে আরও একটি বল ক্রিয়া করবে। কি বল বলো তো? সেটি হলো অলিক বল। অলিক বল বস্তুর উপর ক্রিয়া করে কোন দিকে? বস্তুর গতির বিপরীত দিকে না, নির্দেশতন্ত্রের ত্বরণের বিপরীত দিকে। ফলে এই বস্তুটির উপর এদিকে দেখো এম এ পরিমাণ অলিক বল ক্রিয়া করবে। এটাই হচ্ছে তফাৎ। আগে কিন্তু শুধুমাত্র মাটির দিকে এই এমজি বলটা ক্রিয়া করছিল, আগে মানে যখন তলটি ভূমিতে ছিল, লিফটের মধ্যে ছিল না, মা জড়ত্বীয় নির্দেশতন্ত্রে ছিল, তখন কেবলমাত্র এমজি বল ক্রিয়া করেছিল। কিন্তু লিফটের মধ্যে থাকা মানে কি অজড়ত্বীয় নির্দেশতন্ত্রে থাকা। অজড়ত্বীয় নির্দেশতন্ত্রে যখন আছে তখন কিন্তু বস্তুর ওজনের দিকে আরও একটু বল ক্রিয়া করে, ওজনের দিকে নয়, প্রকৃতপক্ষে লিফটটি যেহেতু ওপরের দিকে উঠছে তাই নিচের দিকে ক্রিয়া করবে। দেখা যাচ্ছে ওজনের দিক এবং অলিক বলের দিক এক্ষেত্রে একই হয়ে গেছে, ক্রিয়া করবে। অর্থাৎ আমি বলতে পারি এক্ষেত্রে বস্তুটি নততল বরাবর যে বলের প্রভাবে গতিশীল হয় সেই বলের মান কত? সেই বলের মান নির্ণয় করতে গিয়ে আমি কি করছি দেখো, এখানে একটা সরলরেখা টানলাম, আমরা জানি লম্ব টানলাম এই তলের ওপর, কোন তলের ওপর? এসি তলের ওপর, এটি একটি লম্ব, এই কোণটি হয় থিটা, আমরা জানি এই কোণটি থিটা হলে এটা থিটা। ফলে এদিকের উপাংশটা কত হবে? এদিকের উপাংশটা হবে mg plus ma cos theta. কেন? আগে শুধু এমজি কস থিটা হচ্ছিল, এখন mg plus ma cos theta কেন? কারণ এখন নিচের দিকে দুটো বল ক্রিয়া করছে, অর্থাৎ মোট বল কত? এমজি প্লাস এম এ, তার একটি উপাংশ, অনুভূমিক উপাংশটি কত হবে? mg plus ma cos theta. আর নততল বরাবর ক্রিয়াশীল বল কত হবে? নততল বরাবর ক্রিয়াশীল বল হবে দেখো mg plus ma sine theta, এই বলটি নততল বরাবর ক্রিয়া করবে। অর্থাৎ আমি লিখতে পারি বস্তুটির উপর বস্তুটির উপর নততল বরাবর ক্রিয়াশীল বল, ক্রিয়াশীল বল কত হচ্ছে দেখো, নততল বরাবর কি বল ক্রিয়া করছে, mg plus ma কত সাইন থিটা। এই হচ্ছে আগের অঙ্কের থেকে এই অঙ্কটা তফাৎ। আগের অঙ্ক মানে এই নততলটি যখন ভূমিতে থাকে, আগের অঙ্ক বলবো না, ভূমিতে থাকে, আর যখন লিফটের মধ্যে থাকে। তবে হ্যাঁ, লিফটটি যদি ত্বরণ শূন্য হয় তখন কিন্তু এর মতোই ঘটনা ঘটবে। লিফটটি ত্বরণ সহ গতিশীল হলে তখনই অলিক বলের কথা আসে। তাহলে বস্তুটি নততল বরাবর ক্রিয়াশীল বল হচ্ছে এটা। তাহলে আমি বলতে পারি বস্তুটির নততল বরাবর ত্বরণ কত, বস্তুটির নততল বরাবর ত্বরণ, নততল বরাবর ত্বরণ, ত্বরণ কি করে বের করব? বস্তুর উপর ক্রিয়াশীল বলকে বস্তুর ভর দিয়ে ভাগ করে দেবো, অর্থাৎ mg plus ma sine থিটাকে কী করবো, এম দিয়ে ভাগ করে দেবো। অর্থাৎ এম দিয়ে ভাগ করলে কি আসে দেখো, G plus A sine theta. বস্তুটি এই ত্বরণ সহ নিচের দিকে নামবে এই নততল বরাবর। এই নততল বরাবর তাহলে নামতে কত সময় লাগবে? তাহলে নততল বরাবর নামতে, নততল বরাবর নামতে ছোট হাতে টি সময় লাগলে কি করতে পারি? নততল বরাবর নামতে যদি ছোট হাতে টি সময় লাগে সেক্ষেত্রে বলতে পারি এস সমান UT plus half AT square থেকে পাই কি পাচ্ছি? ওই এস মানে কোনটা? সি থেকে এ, এই পথের দৈর্ঘ্য, ইউটা কত? জিরো, টিটা বের করতে হবে। কেন you zero? যেহেতু বস্তুটি নততল সি বিন্দুতে ছেড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ সি বিন্দুতে ছেড়ে দিলে প্রাথমিক বেগ কত হয়ে যাবে? জিরো। তাই আমি লিখছি প্রাথমিক বেগ কত হলো? জিরো। আর সময়টা টি লাগছে, টি বসালাম। এবার দেখো হাফ এর জায়গায় কত বসাতে পারি? এর জায়গায় এটা G plus A sine theta into T square হয়েছে, G plus A sine theta into T square. কিন্তু আমরা সি থেকে এর মান এটা জানি না, সি থেকে এর মান এই চিত্র থেকে বের করতে পারি। আমাদের এ থেকে বি বলে দিয়েছে, কত বলেছিল? এল, এই যে এ থেকে বি এর মান এল বলেছিল। তাহলে সি থেকে এ কি করে বের করবো দেখো, কস থিটা মানে কি জানি? কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, মানে দেখো কস থিটা মানে এ বি বাই কত? এসি বা সি এ, যা খুশি বলো, ভূমি বাই অতিভুজ। এ বিটা জানি, তাহলে সি এটা চলে আসবে। অর্থাৎ আমরা সি এর জায়গায় কি লিখতে পারি দেখো পরের লাইনে সি এর জায়গায় লিখতে পারি এবি বাই কত? Cos theta. AB by cos theta সমান half G plus A sine theta into T square. অর্থাৎ AB by cos theta মানে কত? এল বাই কস থিটা। কেন এবির মান বলেছিল এল, ভূমির দৈর্ঘ্য, এল বাই কস থিটা সমান half G plus A sine theta into T square. দেখো বুঝতে পারলে কিনা, এই যে সি থেকে এর মান বের করে ফেল। এবার এখান থেকে সমাধান করলে দেখো টি স্কোয়ার সমান চলে আসছে কত, এর পরের লাইনটা এখানে করছি, এর থেকে নিচে করলে তোমরা দেখতে পাবে না, তা হয়তো দেখতে পাচ্ছ না শেষ লাইনটা। আচ্ছা আমি একটু উপরে লিখি, এখানটা ওর পাশের লাইনটা এবি বাই কস থিটার জায়গায় কি লিখতে পারি? এল বাই কস থিটা সমান কত? Half G plus A sine theta into T square হলো। এবার ওখান থেকে টি স্কোয়ার সমান চলে আসছে, টি স্কোয়ার সমান কত আসবে? 2L sine theta, না 2L into আর কিছু আসবে না, 2L আর এই গোটাটা নিচে নেমে আসবে, অর্থাৎ G plus A sine theta into কত? কস থিটা। এই এলো টি স্কোয়ার সমান। দেখো ঠিকঠাক এলো কিনা, হলো। এবার টি সমান কত হবে? টি স্কোয়ার সমান যদি এটা হয়, টি সমান কত হবে? টি সমান লিখে দিতে পারি এর হাফ বা রুট। এই হলো নততল বরাবর নামতে কত সময় লাগবে। এটা খুব একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। তাহলে এরপরের প্রশ্নটা আমরা দেখি কি আছে। আচ্ছা পরের সমস্যাটা লিখছি, আগে এটা মুছে দিই, দাঁড়াও। এটা হচ্ছে অজয়ত্র নির্দেশতন্ত্রের একটি অঙ্ক করলাম, তাই তো? অনেক ধরনের অঙ্ক আছে নিউটনের গতিসূত্রে, অসংখ্য ধরনের অঙ্ক আছে। এরপরের প্রশ্নটা কি বলছে দেখো, ওই সেই প্রথম অঙ্কটার মতো কপি কলে খাঁচার মধ্যে মানুষ ঝুলেছিল সেরকম কিছুটা অঙ্কটা। কি বলছে? বলছে যে এরকম একটি কপি কলের ওপর দিয়ে এরকম একটি দড়ি গিয়েছে, এই প্রান্তে একটা পি ভরের বস্তু ঝোলানো আছে এই প্রান্তে, আর এখানে মেঝেতে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে যে হাত দিয়ে এই দড়িটাকে টেনে রেখেছে। সেই ব্যক্তিটির ভর কত? কিউ। অর্থাৎ ব্যক্তিটির ভর কত? কিউ। আর ব্যক্তিটি ধর এটা টি বল প্রয়োগ করে টেনে রেখেছে, এটা টি মানে এপারের দড়িতেও টান টি। আসলে কী হবে দেখো, এই যদি ব্যক্তিটি এই দড়িটাকে ছেড়ে দেয় তখন এই ভরটা নিচে নেমে আসবে, এসে মাটিতে আঘাত করবে। কিন্তু ব্যক্তিটি এই দড়িটাকে এমনভাবে টেনে রেখেছে যাতে এই ভরটা সাম্য অবস্থায় থাকে, মানে ভরটা যাতে নিচের দিকে নেমে না যায়। তাহলে ব্যক্তিটি মাটির উপর কত বল প্রয়োগ করবে সেটাই জানতে চেয়েছে। তাহলে প্রশ্নটা কি? ব্যক্তি কর্তৃক ব্যক্তি কর্তৃক মেঝেতে প্রযুক্ত বল কত, কি করে বের করব? দেখো আমরা জানি তো মেঝেতে প্রযুক্ত বল মানে কি, ব্যক্তির ওজন বা ব্যক্তিটি মাটির উপর যে লম্বভাবে যে বল প্রয়োগ করে। এখানে মনে হতে পারে যে ব্যক্তিটি লম্বভাবে মাটির ওপর, আচ্ছা এগুলো PQ না ধরে আমরা ধরি যে এটার ভর হচ্ছে এম আর এটার ভর হচ্ছে মানুষটির ভর এম, তাই তো? ধরলে তোমাদের সুবিধা হবে, ব্যক্তিটির ভর এম ধরলাম। তাহলে আমাদের মনে হতে পারে যে ব্যক্তিটি মেঝের ওপর কত বল প্রযুক্ত করছে, এমজি বল, এটাই তো প্রশ্নে তাই বলেছে ব্যক্তি কর্তৃক মেঝেতে প্রযুক্ত বল কত। তুমি বলতে পারতে যে ব্যক্তি কর্তৃক মেঝেতে বল কত, এমজি, কিন্তু হবে না। কেন হবে না বলো তো? কারণ এখানে ব্যক্তিটি কিন্তু শুধু শুধু কেবলমাত্র শুধু দাঁড়িয়ে থাকলে তখন এমজি বল প্রয়োগ করবে। এখন একটা দড়ি ধরে দাঁড়িয়ে থাকা মানে মেঝেতে অতিরিক্ত বল বা তার থেকে কম বল প্রযুক্ত হতে পারে। অর্থাৎ দড়ি ধরে থাকা মানে তখন কিন্তু একদম বস্তুর ব্যক্তিটির ওজনের সমান বল মেঝেতে প্রযুক্ত হয় না। তাই প্রশ্নটা জানছে মেঝেতে প্রযুক্ত বল কত। আচ্ছা দেখো আমরা এখানে ক্রিয়াশীল বলগুলো দেখালাম, তাই তো? এটা এমজি, এটা কার? বাক্সটির ওজন। সাম্য অবস্থা আছে মানে কি, এ ঝুলে আছে মানে এর উপর ক্রিয়াশীল বল আর এই ব্যক্তি কর্তৃক ক্রিয়াশীল বল দুটো নিশ্চিত কি হয়েছে, নিশ্চিত দুটি সমান হয়ে গেছে, না হলে তো ঝুলে থাকবে না। অর্থাৎ আমরা বলতে পারি দেখো টি মাইনাস এমজি মানে এই বস্তুটির উপর ক্রিয়াশীল মোট বল বিয়োগ করলাম কেন, দুটো বিপরীত দিকে বলে, এমজির যেদিকে টি তার বিপরীত দিকে, তাই বিয়োগ করলাম, সমান কত হবে মানুষটির উপর ক্রিয়াশীল বল কত হবে, মানুষটির উপর ক্রিয়াশীল বল হবে নিশ্চয়ই এমজি মাইনাস টি। কারণ দেখো মানুষটির উপর কি বল ক্রিয়া করছে, এমজিটা নিচের দিকে, টিটা ওপরের দিকে। টি মাইনাস এমজি কেন করলাম না, টি মাইনাস এমজি করলে সব উপরের দিকে উঠে যেত, অসুবিধা হতো না, আমি এমজি মাইনাস টি করলাম। ফলে এখানে কত আসে দেখো, টিটা এপারে হলে 2টি সমান M plus M into G, অর্থাৎ টি সমান কত এলো দড়ির টান M plus M into G by 2 হলো নাকি? এটা হলো দড়ির টান। আমাদের প্রশ্নে বলেছিল যে কি মানুষ কর্তৃক মেঝে কর্তৃক প্রযুক্ত বল, তাহলে মেঝে কর্তৃক প্রযুক্ত বল কত হবে, এই ব্যক্তি কর্তৃক মেঝেতে প্রযুক্ত বল, ব্যক্তি কর্তৃক মেঝেতে প্রযুক্ত বল হবে, দেখো মেঝেতে প্রযুক্ত বল যদি এফ বলি, এফ এর মান কি হবে, ব্যক্তিটির আপাত ওজন বা ব্যক্তিটির ওজন, ব্যক্তিটির ওজন এখানে এমজি মাইনাস টি হয়ে যাবে, মানুষ টি বলে টানছিল, কারণ এমজি তো নিচের দিকে ক্রিয়া করছে, টি ওপরের দিকে ক্রিয়া করছে, তাহলে মানুষটির ওজন কত হয়ে যাবে আপাতভাবে এমজি মাইনাস টি, অর্থাৎ এমজি মাইনাস এটা M plus M into G by 2, অর্থাৎ এটা যদি সরল করি কি আসবে বলো তো, এমজি বাই 2 minus mg by 2, বড় হাতের mg, অর্থাৎ আমি যদি জি বাই 2 কমন নিই এম মাইনাস এম। এই হলো মেঝে ব্যক্তি কর্তৃক মেঝেতে প্রযুক্ত বল। খুব ভালো প্রশ্ন এটা। এই কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান করলাম। পরের ক্লাসে আরও কিছু জটিল গাণিতিক সমস্যার সমাধান করার চেষ্টা করব। আসলে এই গাণিতিক সমস্যাগুলি সমাধান করলে আমরা নিউটনের গতিসূত্র সম্পর্কে আরও বিস্তৃত বুঝতে পারবো। তাহলে পরের ক্লাসে দেখা হচ্ছে।